Hey guys, Assalamu alaikum. This is Niha from my YouTube channel Stay with Niha. Welcome back to my daily vlog. আমাদের বাসায় আমার নানু আসছে, এই নিয়ে আমার আজকের এই Vlog. আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি অসুস্থ ছিলাম আর ডক্টর কাছে গিয়েছিলাম, তখনই কিন্তু আমার নানুকে আমরা নিয়ে এসেছি। কিন্তু আমার আগের ভিডিওতে আমি শুধু আমার ডক্টর কাছে যাওয়া বা আমার অসুস্থতা নিয়েই আপনাদের সাথে কথা বলেছি, তাই আর নানুর আসা যাওয়া নিয়ে কোনো কথাই বা আপডেটই আপনাদের জানানো হয়নি। এখন যে দেখছেন এটা হচ্ছে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম আমার ডক্টর দেখানোর পর, যেহেতু হাতে টাইম ছিল, আম্মু বলে চল একটু মার্কেট থেকে আসি। আর আমরা গিয়েছিলাম হচ্ছে হকার্স মার্কেটে। আমার উদ্দেশ্য ছিল আবার আরেকটা, আমি ভেবেছিলাম যে আমি কয়েকটা গজ কাপড় দেখে আসবো, কারণ ভাবছি কয়েকটা ড্রেস মেকিং ভিডিওস আপলোড দিব। আপনারা মনে করতে পারেন একটু আগে বিকাল দেখে এখন আবার সন্ধ্যা কেন? বিকালে যে দেখিয়েছিলাম এটা হচ্ছে আমার নানু বাড়ির রাস্তার কাছেই। আমার নানু বাড়ি হচ্ছে কান্দিপাড়া, খুবই কাছাকাছি। এই যে দেখছেন এখন এখনও কিন্তু আমার নানু বাড়ির মোড়টাতেই আমরা আছি, নানু বাড়ির মাদ্রাসা মোড়। আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণ হচ্ছে বিকেলবেলা যখন আমরা নানু বাড়ির কাছাকাছি চলে যাই তখন আমাদের মনে হয় যে আমরা ওষুধই কিনি নাই, যার জন্য মার্কেট থেকে নানু বাড়িতে যাওয়ার পথে আমরা আবার চলে যাই ওষুধ কিনতে। ওষুধগুলো নিয়ে দেন নানু বাসায় যাই। তখন নানু বাসায় যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আমার আম্মু, আমার খালামণি, আমার মামানি সবাই মিলে আমার নানুকে বিদায় দিচ্ছিল। সরি, আমার আম্মু বিদায় দিচ্ছিল না, আমার আম্মু বাদে সবাই বিদায় দিচ্ছিল। তারপর এখানে হচ্ছে গাড়ি থেকে আমাকে আমার নানু নামাই, নানু নাকি ফ্রুটস নিয়ে যাবে, এটা আমাকে কিনতে হবে। পরে আমি ওইখান থেকে ফল নিয়েছিলাম, দেন গাড়িতে উঠে যাই। আর এখান থেকে হচ্ছে আমি নানুকে বলছিলাম যে নানু আমি একটা ভিডিও করে রাখছি, এটা আপনি পরে দেখতে পারবেন। নানু বিদায় দিচ্ছিল নানু শহরটাকে আমাদের গ্রামে যাওয়ার জন্য। বিদায়ের এই সুন্দর মুহূর্তটাকে আমি খুব সুন্দর করে ক্যাপচার করেছি। সবাইকে বিদায় টিদায় দিয়ে আমরা অলমোস্ট গাড়িতে উঠে গেছি অ্যান্ড আমাদের গাড়ি স্টার্ট করে দিছে। তারপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, কারণ তখন আমি আমার নানুকে ধরেছিলাম সারা রাস্তায়। এখন হচ্ছে নানুর জন্য কী কী রান্না করা হয়েছে, ভাত, মুরগির মাংস, সবজি, তারপর ছিল করলা ভাজি, আর সেই সাথে ছিল লাউয়ের তরকারি। আমার আম্মু কিছু তরকারি রান্না করেই রেখে গিয়েছিল, আর মুরগিটা মনে হয় আসার পর রান্না করছে। আমার আম্মু মায়ের আসার আনন্দে এত খুশি ছিল যে আমাদের আর কোনো হেল্পই করতে হয়নি, আম্মু একা একা রান্না করছে। এখন যে দেখতে পাচ্ছেন জিলেপি, তারপর এখানে হচ্ছে কেক, সেই সাথে নিয়েছিলাম দুধ। এগুলো আমি রাতের দুইটা বাজে খাইছি, ট্রাস্ট মি, রাতের বেলা খাইতে এত মন চাই, ক্রেভিংস উঠে যায় একদম। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি বসেছিলাম হচ্ছে বারান্দায়, দেন আমার বোন আমার জন্য কফি বানানোর ট্রাই করতেছিল। এটা আসলে কফি না, ও আমার ভুল বোঝানোর ট্রাই করতেছিল। আমি এই কফির ভিডিও করতে করতে এই কফি পুরো টফি হয়ে গেছে, এত খেতে খারাপ হয়েছে যে বলার মতোই না। এক হয়েছে ঠান্ডা হয়ে গেছিল, আরেক হয়েছে ও বানানোর ওর বানানোটাই হয়নি। কিন্তু দেখেন ভিডিওতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কত মজা হবে। এটা আসলে সব ভিডিওর পেছনের কাহিনী আজকে জেনে নেন। আচ্ছা, আপনারা অনুমান করতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু আজকে অনেক হাসছি, তার পেছনের কারণও আছে যথেষ্ট। আমি একটু একটু সুস্থ হচ্ছি, এখন অনেক সুন্দরভাবে কথা বলতে পারছি। আমার গত ভিডিওতে কিন্তু খুব বাজেভাবে আমি ভয়েস ওভার দিছিলাম, এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে ভয়েস ওভারটা দিতে পারছি, তাই অনেকটা আমি মন থেকে খুশি, তাই হয়তো আজকে একটু বেশি হাসছি। আচ্ছা, আমার হাসা নিয়ে পরে কথা বলা যাবে, এখন বলছি আমি না ওই দিন ভালোভাবে ভিডিওটা নিতেই পারিনি, ঘরে অনেক কাজ ছিল। আম্মু এই মাছ যে রান্না করছে অনেক মজা হয়েছিল, মাছটা আম্মু আগে ম্যারিনেট করে রাখছিল, এই ভিডিওগুলি নেওয়া হয় নাই। আচ্ছা, কি কি রান্না করছে, কি কি খাইছিলাম এগুলো পরে দেখাবো, এখন চলুন ঘরটা গোছাই নি। আমি কিন্তু বলছি আমি ঘরটা গোছাইনি, যেন মনে হচ্ছে আমি ঘর গোছাইছি, কিন্তু না, এর পেছনে হচ্ছে আমার বোন গোছাইছে, আমি জাস্ট ভিডিওগুলো নিছি। আজকে কিন্তু আপনারা ভিডিওর পিছনের সিক্রেটটা জেনে যাচ্ছেন। আপনারা যেহেতু আজকে সব সিক্রেটই জেনে যাচ্ছেন, আরেকটা সিক্রেট আপনাদের বলে দেই। আমার ভিডিওতে মাত্র পঁচিশ পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখে, আর বাকি পঁচাত্তর পার্সেন্ট যারা সাবস্ক্রাইব করেনি তারা দেখছে। এখন আমার কথা হচ্ছে, যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো তাদের সংখ্যাই অধিক, বা বলতে পারি অনেক বেশি। তোমরা কেন আমাকে সাবস্ক্রাইব করছো না বা করতে চাচ্ছ না আমি জানি না, সবার পার্সোনাল মতামত থাকতে পারে। আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেন আমার ভিডিওটি দেখো। আচ্ছা, এখন ভিডিওতে যাওয়া যাক। রান্না কি হয়েছে এটা দেখাবো বলেছিলাম, চলুন দেখে নিই। প্রথমেই হচ্ছে গরুর মাংস, দেন টক, দেন লাউয়ের তরকারি, আর ছিল কই মাছ দিয়ে সিমের তরকারি। আর আমি যে বলেছিলাম আমার আম্মু পাঙ্কাশ মাছের ভাজিটা খুব ভালো করেছে। আম্মু সবগুলো মশলা দিয়ে মাংস মাছটাকে অনেকক্ষণ ম্যারিনেট করার পর ভালো করে ফ্রাই প্যানে ভাজি করে নিয়েছে। এখানে হচ্ছে আমার নানু খাচ্ছিল, আর আমি সন্ধ্যার দিকে একটা কাজে গিয়েছিলাম দোকানে। তো আমাদের বাজারে হচ্ছে মাহফিল হচ্ছিল। আমি কিন্তু আমার গত ভিডিওতে বলেছিলাম যে এক সপ্তাহ মাহফিলের কারণে আমার প্রত্যেকটা ভিডিও একটু লেট করে যাচ্ছে, কারণ আমি ভয়েস ওভার দেওয়ার টাইমটাই পাচ্ছি না। মাহফিলের অনেক বেশি সাউন্ড ছিল। আমি দোকানে যাওয়ার পর আমার ভাই মাহফিলে গিয়ে আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসে, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে মাহফিল থেকে আমরা ঝালমুড়ি, চটপটি আর আমার মেয়ের জন্য একটা হাওয়াই মিঠাই নিয়ে আসছিলাম। আমার চ্যানেলটা একদম নতুন, আমি শুধু শুরু করেছি, তারপরে যতটুকু পারছি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমার কিছু ভুল হয়ে গেলে প্লিজ ক্ষমা করে দিবেন।
আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদেরকে ভরসা করে আপনাদের উপর আরেকটা দায়িত্ব দিয়ে দিচ্ছি। আমি রিসেন্টলি সেম নামেই একটি পেজ খুলেছি, আমার পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কার নানু আছে। জীবনে নানু দাদু ওদেরকে পাওয়া, তাদের উপস্থিতিটা পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, যেটা আল্লাহ আমাদের দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।